শ্রীমদ্ ভগবদ গীতা geeta updesh, গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা চৌদ্দতম ও পনেরোতম। অর্থাৎ বাক, মন ও বুদ্ধি, চক্ষু, কর্ণ ও প্রাণ, এই অঙ্গ প্রত্যঙ্গগুলির কর্মক্ষমতা সবই তাঁর অনুপ্রেরণা দ্বারাই ভগবানকে অনুভব করা যায়। অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথগবিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমম। অধিষ্ঠান অর্থাৎ দেহ, কর্তা নানা প্রকার কারণ অর্থাৎ ইন্দ্রসমূহ, বিবিধ প্রচেষ্টা ও দৈব অর্থাৎ পরমাত্মা, এই পাঁচটি হচ্ছে কারণ। এই শ্লোকে অধিষ্ঠানম অর্থাৎ আবাস এবং এটি দেহকে বোঝায়, কারণ আত্মা যখন দেহে অবস্থান করে তখনই কর্ম সম্পাদন করা যায়। কর্তা মানে যিনি কাজ করেন অর্থাৎ আত্মা। যদিও আত্মা নিজে ক্রিয়া সম্পাদন করে না, বরং আত্মা মন, শরীর এবং বুদ্ধিকে সাথে নিয়ে জীবন শক্তিকে কাজ করার জন্য অনুপ্রাণিত করে। অতএব আত্মা দেহ দ্বারা কৃত কাজের জন্য দায়ী এবং তাকে কর্তা এবং জ্ঞাতা উভয়ই বলা হয়। অর্থাৎ আত্মাই দেখে, স্পর্শ করে, শোনে, অনুভব করে, স্বাদ গ্রহণ করে, চিন্তা করে এবং বোঝে। তাই আত্মাকে জ্ঞাতা ও কর্মকারী উভয়ই মনে করা হয়। এইভাবে ইন্দ্রিয় ও আত্মার দ্বারা সমস্ত কর্ম সুসম্পন্ন করা হয়। কর্মফলের সমস্ত উপাদান থাকার পরেও কেউ যদি কোনো চেষ্টা না করে তবে কোনো কর্মই করা যায় না। এটা চেষ্টা করা সত্যিই গুরুত্বপূর্ণ। অতএব প্রচেষ্টা ও কর্মফলের আরেকটি উপাদান ঈশ্বর সাক্ষীরূপে দেহে থাকেন। মানুষের পূর্বের কর্মের ভিত্তিতে তিনি বিভিন্ন ধরনের লোককে কর্ম সম্পাদনের জন্য বিভিন্ন ধরনের ক্ষমতা প্রদান করেন, যাতে তারা কাজগুলি করতে পারে। ঈশ্বরই মানুষকে তাদের অতীত কর্ম অনুসারে বিশেষ ক্ষমতা দান করেন। অতএব কর্মের জন্য দায়ী কারণগুলির মধ্যে ঈশ্বরকে একটি কারণ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। শরীর বাং মনোভির্যৎ কর্ম প্রারভ্যতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব। শরীর, বাক্য ও মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্যই হোক অথবা অন্যায্যই হোক, এই পাঁচটি তার কারণ। এই শ্লোকে সঠিক এবং ভুল শব্দ দুটি খুবই তাৎপর্যপূর্ণ। সঠিক কাজ হল ধর্মগ্রন্থে নির্দেশিত নির্দেশের পরিপ্রেক্ষিতে করা কাজ, আর ভুল কাজ হল শাস্ত্রীয় আদেশের নীতির বিরুদ্ধে করা কাজ। কিন্তু যা কিছু করা হয় তার সম্পূর্ণ কর্মক্ষমতার জন্য এই পাঁচটি বিষয়ের প্রয়োজন হয়। যদাচনাভুদিত্তম যেন বাগভুদ্যতে। বক্তৃতার মাধ্যমে ব্রহ্মকে বর্ণনা করা যায় না, বরং বাকশক্তি তার অনুপ্রেরণার মাধ্যমে কথা বলার শক্তি অর্জন করে। জন্মানসান মনুতে জেনাহুর মনোমাতম। মন ও বুদ্ধির দ্বারা ব্রহ্মকে চেনা যায় না, মন ও বুদ্ধি তার শক্তি দ্বারা সক্রিয় কর্ম করে। যচ্চক্ষুষা ন পশ্যতি যেন চদুংসি পশ্যতি। ব্রহ্মকে চোখ দিয়ে দেখা যায় না, চোখ তার অনুপ্রেরণায় দেখার শক্তি অর্জন করে। যচ্ছ্রোত্রেণ ন শৃণোতি যেন শ্রোতমিদং শ্রুতম। ব্রহ্মকে কান দ্বারা শোনা যায় না, কান তার শক্তি দ্বারা শোনার ক্ষমতা অর্জন করে। যত প্রাণেন ন প্রাণিতি যেন প্রাণ প্রাণায়তে। ব্রহ্ম জীবন শক্তির দ্বারা সক্রিয় হন না, জীবন শক্তি তার অনুপ্রেরণার কারণে সক্রিয় কাজ করে। অর্থাৎ বাক, মন ও বুদ্ধি, চক্ষু, কর্ণ ও প্রাণ, এই অঙ্গ প্রত্যঙ্গগুলির কর্মক্ষমতা সবই তার অনুপ্রেরণা দ্বারাই ভগবানকে অনুভব করা যায়।